ও ভাই, ও এ দে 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 এ কি হলো?
মাঠের মধ্যে
ভাই ওই ছেড়ে দে, এদিকে ফাউল আছে ওইখানটায়, ওখানটা ফাউল।
উ হু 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 হু,
বাড়ি চলে যাবি। হ্যাঁ, আমি বুঝবো।
বল দেখ, বল বল দেখ, বল দেখ, বল দেখ।
বল আউট অফ রিচ, বল কন্ট্রোলের অনেক বাইরে। চলো খেলো। হ্যাঁ ঠিক আছে, চল খেল, গোলকিপার খেল।
হবে টাফ খেলা হবে এই খেলাটা। বৃষ্টি পড়ছে নাকি গো? গায়ে দু চার ফোঁটা জল পড়লো।
খেলুন খেলুন,
হ্যান্ড বল, বলটা পুরো ডাইরেক্ট গোল পোস্ট, লাইট পোস্টে লেগে রিটার্ন চলে এলো কিন্তু আবার সেই গোলকিপারের কাছে। ও পচা ভলি নেওয়ার চেষ্টা করেছিল কিন্তু পচার কিন্তু একটা ভলিও কিন্তু ভালো ভাইরাল হয়েছিল।
হ্যাঁ ওটা উইদাউট বল।
ওটা খান্নার কোনো একটা মাঠ রোডে খুব ভালো একটা ভলিতে কিন্তু গোল করেছিল।
চলে চলে, মাঝখানে চলে, মাঝখানে চলে।
পরপর দুবার ভলি নিয়েছিল। প্রথম ভলিটা নিয়েছিল, রিটার্ন লেগে এসে তারপরে কিন্তু শেষ সেকেন্ড ভলিতে গোলটা করেছিল পচা। খুব ভালো গোল করেছিল কিন্তু। ও ভাই, ও এ দে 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 এ কি হলো?
মাঠের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে খেলুন।
ইয়েলো কার্ড,
ঠিক দিয়েছি।
ইয়েলো কার্ড দেখানো হলো কিন্তু সৌরভকে। বাপরে বাপ, ছবি হয়ে যেতাম।
ফাউল আছে এখানে। Play on, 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 play on.
খেল না, দেখতে পাচ্ছি তো। ধরবে না, ধরবে না, ধরবে না। Play play player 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 player. চলো খেলো। Play play player player. ঠিক আছে, এদিকে এদিকে। না না না, চলো প্লে। চলো খেলো। হ্যাঁ, সব দেখতে পাচ্ছি, সব দেখতে পাচ্ছি, তুই খেল না। চলো প্লে।
উ হু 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 হু,
বাড়ি চলে যাবি। হ্যাঁ, এই দাঁড়, কোনটা কাটবো আমি বুঝবো।
বাজে ভাবে। সেকেন্ড হাফ শুরু হলো কিন্তু। ও গোল, গোল হয়ে গেল।
গোল!
বাণী বন্দনা ক্লাব তারা কিন্তু এক গোল এগিয়ে গেল।
এইমাত্র বাণী বন্দনা এক গোল করে এগিয়ে গেল।
ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার গোল করল। আর লাভলি শট, লাভলি শট।
বাণী বন্দনার হয়ে
প্লে। ওই খেলো,
ও ভাই সাহেব, কি হচ্ছে এটা?
হ্যাঁ, এগোবেন না, এগোবেন না। হ্যাঁ, চলো খেলো, চলো
ও ব্যাড লাক, ভালো শটটা রেখেছিল, গোলে থাকলেই কিন্তু গোলটা হয়ে যেত।
বলটা
ভালো শটটা রেখেছিল।
খেলো খেলো।
ভাই ওই ভাই খেলছিস? হ্যাঁ চলো ভাই চল পিছিয়ে চল।
সেকেন্ড হাফ চলছে, জানিয়ে রাখি এখনো পর্যন্ত Bani Bandana sporting club white colour জার্সিতে তারা কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে।
চলো খেলো। হ্যাঁ দেবে। এই খেল। খেলো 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 প্লেয়ার
পচা।
player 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 player. ওই কথা কম বল। চলো player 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 player. ছেড়ে দে, এদিকে ফাউল আছে ওইখানটায়, ওখানটা ফাউল আছে, স্টপারে ফাউল আছে, ওখানে এখানে ফাউল আছে।
ও রাহুল,
চলো ভাই খেলো খেলো খেলো
বাণী বন্দনা স্পোর্টিং ক্লাব তারা কিন্তু জানিয়ে রাখি
খেলো ভাই।
এক গোলে এগিয়ে রয়েছে। পচা।
হ্যাঁ খেল। চলো হ্যাঁ খেলো, কিচ্ছু হয়নি। খেলো খেলো প্লেয়ার। ভাই ওই নম্বর সেভেন
ইয়েলো ইয়েলো কার্ড দেখালো কিন্তু রেফারি সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ারকে।
নম্বর সেভেন নম্বর সেভেন ভাই চল পিছনে চল।
আমাকে দিয়ে খেল না।
ঠিক দেবে। চলো ভাই চলো প্লে।
রাহুল, আবারও সরাসরি গোলকিপারের হাতে বল। সেকেন্ড হাফের কিন্তু একদম শেষ মুহূর্তে খেলা, এক মিনিট অতিরিক্ত সময় দেওয়া হলো।
Added time one minute.
পচা, দেখা যাক এই এক মিনিটে গোল পরিশোধ হয় কিনা। রাহুল,
চলো বল খেলো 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 বল আছে, খেলো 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 খেলো
পচা, সেখান থেকে রাহুলকে লক্ষ্য করে বল।
এই গাড়ি কিছু হয়নি।
যাক, শেষ মুহূর্তে কি গোল পরিশোধ হবে? কি গোল পরিশোধ হবে?
বাণী বন্দনা টিমে খেলোয়াড় পরিবর্তন ঘটল।
রেজাল্ট কিন্তু এখনো পর্যন্ত one zero. White colour jersey পরে যে টিমটা রয়েছে তারা কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে এবং অরেঞ্জ কালার জার্সি পরিহিত টিম তারা কিন্তু পিছিয়ে রয়েছে।
পুরো টাইম দেবো, পুরো টাইম দেবো, পুরো টাইম দেবো, খেল না, পুরো টাইম দেবো, কোনো অসুবিধা নেই, পুরো টাইম দেবো।
স্কোর কত? স্কোর এখনো পর্যন্ত বাণী বন্দনা স্পোর্টিং ক্লাব তারা কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে। আচ্ছা, লস টাইম, লস টাইমের খেলা কিন্তু গোল কি পরিশোধ হবে এখানে? এবং বলতে বলতে কিন্তু বাণী বন্দনা স্পোর্টিং ক্লাব তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো।
বলটা স্টেজে পাঠিয়ে দাও।
বাণী বন্দনা স্পোর্টিং ক্লাব তারা সেমিফাইনালে প্রবেশ করলো।
আমাদের এখনকার খেলা শেষ হলো। এই খেলায় বাণী বন্দনা এক শূন্য গোলে দুর্লভ এন্টারপ্রাইজকে পরাজিত করলো।
বাণী বন্দনা টিমের আশিসকে বলা হচ্ছে একবার মঞ্চে আসার জন্য। আশিস আমাদের এই খেলা অর্থাৎ বাণী বন্দনা এবং দুর্লভ এন্টার।
ফোন করলাম তোমাকে।